আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আপু আপনার ভালো হয়েছে দেখে কি সবাই ভালো হবে এই মলিনটা দিয়ে। তো আমি বলবো ইনশাল্লাহ যদি আপনারা এই মলিনটার উপর টাচ করেন তাহলে অবশ্যই আপনাদেরও অসুখটা ভালো হয়ে যাবে। একজন আপু কমেন্ট করেছেন মিথ্যা কথা, এই মলিন দিয়ে আপনি ভালো হন নাই। দেখেন আমি কিন্তু এখনই প্রমাণ দিয়ে দিচ্ছি, আমার পুরো মুখের স্কিনটা দেখেন, আর আমার এখানে একটা ফটো দিচ্ছি, এই ফটোর মধ্যে দেখেন আমার আগের স্কিনের কি অবস্থা ছিল। আরেকটা আপনাদেরকে প্রমাণ দিয়ে দেখেন, এখানে কিন্তু আমার একটা দাগ আছে, এখানে আমি দুই একদিন পরে কিন্তু আপনাদেরকে দেখাবো। আমার এই দাগটা কিন্তু আমি ভালো করে আপনাদেরকে সবাইকে প্রমাণ করে দেখাবো যে এই মলিনটা কাজ করে কিনা। আমার ভালো হয়ে গেছে দেখে যে আপনাদেরটাও ভালো হবে সেটা আমি শিওর দিয়ে বলতে পারতেছি না, কোন মলিন কার মুখে কতটা স্যুট করে সেটা আমি বলতে পারতেছি না। যাই হোক, আরেকটা আপু কমেন্ট করেছিলেন যে ওনার মুখে বরণ হয়েছে, উনি নাকি এই মলিনটা ইউজ করছে, ভালো হয় নাই। আপনার মুখে বরণ উঠছে, আর আমাদের কিন্তু এই শ্বেত রোগটা, এই যে দেখেন এই সাদা শরীরের রোগটা, কার কোন মলিন দিয়ে যে ভালো হয়, কোন ওষুধ খেয়ে যে কার রোগ সেরে যায় সেটা কেউ কখনো বলতে পারে না। বিশ্বাস করবেন না, আমার আমার লাইফে আমি যত দূর পর্যন্ত বড় হয়েছি, আমার এই অসুখটা আমি এত ওষুধ খাইছি, আমার বাবা মা কোনো চিকিৎসাই বাদ রাখে নাই, কবিরাজ বলেন, ওষুধ বলেন, ডাক্তার কবিরাজ কোনো কিছু বাদ রাখে নাই, সব কিছু দেখাইছে, কিন্তু আমার এই অসুখটা কোনো রকমে ভালো হয় নাই। অথচ দেখেন নব্বই টাকা একশো টাকার একটা মলিন দিয়ে আমি বিয়ের পরে আমার এই অসুখটা কিন্তু আমার ভালো হয়েছে। কিন্তু আল্লাহর অশেষ রহমত যদি থাকে তাহলে নিশ্চয়ই আপনাদেরটাও ভালো হয়ে যেতে পারে। শুধু আল্লাহর উপর বিশ্বাস রাখবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের অসুখটাও ভালো হয়ে যাবে এই একশো টাকার একটা মলিন ইউজ করে। আমিও তো অনেক টাকার ওষুধ খাইছি, হসপিটাল বলেন কবিরাজ বলেন কোনো কিছু বাদ রাখি নাই, কোনো কিছুতে আমার কাজ হয় নাই, আমার এই রোগটা সারে নাই। আর আল্লাহর অশেষ রহমতে সবাই দোয়ায় এখন আমার এই রোগটা সেরে গেছে। সেই জন্য বললাম আল্লাহর উপর বিশ্বাস রাখবেন, আল্লাহর রহমতে আপনাদেরটাও ভালো হয়ে যাবে। আর এই মলিনটা প্রত্যেক দিন রাত একবার হলেও ইউজ করবেন, দেখবেন আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে।